বঙ্গ বিজেপির রাজনীতিতে নতুন মোড়। রাজ্য সভাপতির আসনে বসতেই শমীক ভট্টাচার্যের ব্যক্তিগত জীবন নিয়ে উঠল ঝড়। ভাইরাল প্রেম, ফাঁস ফোন কল আর এক প্রাক্তনের বিস্ফোরক ফেসবুক পোস্ট ঘিরে শোরগোল রাজ্য রাজনীতিতে। শমীক ভট্টাচার্য, যার হাতে এখন বঙ্গ বিজেপির ভার, হঠাৎই উঠে এলো তার এক দশক পুরনো প্রেম কাহিনী। ইছাপুরের স্কুল শিক্ষিকা অনন্যা চক্রবর্তীর সঙ্গে শমীকের সম্পর্ক কোনো গোপন কথা ছিল না। একসময় ঘনিষ্ঠ ছিলেন দুজনেই। এমনকি অনন্যার ছেলের বিয়েতেও বড় ভূমিকা ছিল শমীকের। কিন্তু প্রেম থেমে যায় দু হাজার আঠারো সালের কাছাকাছি। অনন্যার দাবি, বিয়েতে রাজি ছিলেন না শমীক, আর সেখান থেকেই শুরু হয় দূরত্ব। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে দমদম থেকে প্রার্থী হন শমীক, পাশে ছিলেন অনন্যা। কিন্তু তারপরেই তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আসতেই শমীক হারান দলের গুরুত্বপূর্ণ পদ। সেই অনন্যা চক্রবর্তী এবার মুখ খুললেন। শমীকের রাজ্য বিজেপি সভাপতি হওয়ার পর ফেসবুকে লিখলেন, তোমার জন্য আমি গর্বিত বাবু, এটা তোমার প্রাপ্য ছিল। তিনি আরও লেখেন, সম্পর্ক তৈরি হয়, ভাঙে, আমরা কষ্ট পাই, কিন্তু দিনের শেষে বন্ধুত্বটা থেকে যায়। অনন্যা চক্রবর্তীর এই পোস্ট ভাইরাল হয়েছে নিমেষেই। অনেকে বলছেন এই পোস্ট আসলে রাজনৈতিক উদ্দেশ্যে শমীককে রক্ষা করার চেষ্টা। আবার কেউ বলছেন এ এক পরিণত মননের দৃষ্টান্ত। তবে প্রশ্ন উঠছে, এত বছর পর এই ব্যক্তিগত অধ্যায় কেন সামনে এলো এখন? শমীকের ফোন কল ভাইরাল করে কি রাজনৈতিক চরিত্র হত্যার চেষ্টাই করছে, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো ষড়যন্ত্র? আপনি কি ভাবছেন, শমীক অনন্যার এই অতীত কি রাজনীতির মাঠে প্রভাব ফেলবে, নাকি ব্যক্তি আর রাজনীতিকে আলাদা চোখে দেখার সময় এসেছে? কমেন্ট করে আপনার মত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bureau report, Kolkata twenty four by seven dot in.